আমার নাম তারেক রহমান। জি, ফোন করলাম এই যে ছেলেপেলেরা যে
প্রত্যেক গাড়ি প্রতি এক হাজার পাঁচশো করে টাকা নিতেছে, প্রতিদিন আমাদের তিরিশ হাজার টাকার মতো সে নিতেছে।
মালিক সমিতির কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে।
শরীয়তপুরে পরিবহন ব্যবসায়ীদের থেকে পাঁচ কোটি টাকা চাঁদার দাবির অভিযোগ উঠেছে যাত্রাবাড়ি থানা যুবদলের সাবেক সহসভাপতি মুশফিকুর রহমান ফাহিমের বিরুদ্ধে।
মিটফোর্ডের ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার পাঁচ কোটি টাকা চাঁদা না দেয়ায় রাজধানীর পল্লবীতে প্রকাশ্যে এক ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও গুলির ঘটনা ঘটেছে।
দর্শক, শেষ পর্যন্ত তারেক রহমানও ভাবা যায় যে তারেক রহমান একজন দলের এত বড় নেতা হয়ে তিনি ফোন করে এটা করবেন, এরকম কাজ করবেন, এটা কোনোদিনও কল্পনা করা যায়? দর্শক, বিস্তারিত ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে কি ঘটেছে বা কি ঘটতে যাচ্ছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রাখছি, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন যে কি করছেন তারেক রহমান।
প্রত্যেক গাড়ি প্রতি এক হাজার পাঁচশো করে টাকা নিতেছে, প্রতিদিন আমাদের তিরিশ হাজার টাকার মতো সে নিতেছে।
মালিক সমিতির কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে। এক যুবদল নেতা যাত্রাবাড়ির, নাম ফাহিম।
আতর্কিতভাবে কয়েকজন লোক আসলো, আইসা গাড়ি আতর দিয়া দামদুম পিটাইয়া চলে গেল।
তো দীর্ঘ সময় আমাদের পরিবহনে চাঁদাবাজি হচ্ছে, তো সেটা আমরা আসলে সহনশীল একটা অবস্থায় ছিল। এখন যে অবস্থাটা আমি আমি জেনেছি যেটা যে মালিক সমিতির কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে এক যুবদল নেতা যাত্রাবাড়ির, নাম ফাহিম। তারপর থেকে আমরা গাড়িগুলি পাঠাচ্ছি যাত্রাবাড়িতে, কিন্তু আমাদের গাড়ি এ পর্যন্ত পঁচিশটা গাড়ি গ্লাস ভাঙছে, আমার পঁচিশটা শ্রমিককে মারধর করছে। আজকেও সকালে আমাদের এক শ্রমিকের মাথা ফাটায় ফেলছে, গাড়ি ভাঙছে। এখন আমরা এই গাড়ি নিয়ে যাত্রাবাড়িতে যাইতে পারতেছি না। এই শরীয়তপুরের বিশ লক্ষ লোকের একটা দুর্ভোগান্তি মধ্যে যাত্রী শরীয়তপুরের জনগণ পড়ছে। আমরা শরীয়তপুর জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা এসপি সাহেবকে বলেছি, ঢাকাতেও র্যাব ক্যাম্পে আমরা বলেছি, আর্মি ক্যাম্পে আমরা বলেছি, যাত্রাবাড়ি থানায় বলেছি। যত কয় থানাটা ওভারটেক করে আমাদের যত কয়টা জায়গা ওভারটেক করে আমাদের গাড়ি যায়, প্রত্যেকটা থানাকেই আমরা ইনফরমেশন করেছি যে এই ঘটনা ঘটতেছে। আমরা কাউকে চাঁদা দিয়ে গাড়ি চালাবো না, এটা প্রশাসন নিয়ন্ত্রণ করবে, এটা আমাদের প্রশাসনের কাছে দাবি। হ্যাঁ হ্যাঁ, যে পাঁচ কোটি টাকা একসাথে না দিলে মাসে দশ লাখ টাকা দিতে হবে। এটা বিএনপির হাইকমান্ডকে আমরা জানাইছি, নবীউল্লাহ নবী সাহেবকে জানানো হয়েছে, আরো অন্যান্য নেতৃবৃন্দকে জানানো হয়েছে। তারা বলছে আমরা ব্যবস্থা নিতেছি, কিন্তু আদৌ তারা কোনো ব্যবস্থা নিছে কিনা এটা আমরা জানি না। এই তাদেরকে আমরা যখন জানাইছি তারপর থেকেও আমাদের গাড়ি ভাঙচুর হচ্ছে আজকে পর্যন্ত। সাবেক কমিটির সে সহসভাপতি, সে এত বড় চাঁদাবাজি করতেছে প্রত্যেকটা পরিবহন থেকে, এটা তো অবশ্যই আমরা মনে করবো যে কারো ইন্ধনে না কারো ইন্ধনে সে করছে। যদি প্রশাসন বা নেতৃবৃন্দ কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আমরা এই শরীয়তপুরের জনগণকে নিয়ে আমরা পদ্মা ব্রিজের গোড়ে আমাদের শরীয়তপুর এলাকায় আমরা রাস্তা ব্যারিকেড দিয়ে আমরা আন্দোলন করব, প্রতিবাদ জানাবো।
যাত্রাবাড়ি গেছে মতনই আমরা যাত্রা না গেট লাগাই না স্যারে, ডাইন সাইডে কইছি পাঁচ ছটা পোলা বানাই ফিরে আবার পাঁচ ছজন পোলা বানাই আমরা বাড়ি মরি মারছে যাত্রাবাড়ি মসরে মারছে। জায়গা আমার গাড়ি পুলিশ কথা আমার চাঁদা দিছে ওই মসরে। যাত্রাবাড়ি পার হওয়ার পরে, যাত্রাবাড়ি পাম্প পার হওয়ার পরে সামনে অল্প একটু আগানোর পরেই আতর্কিতভাবে কয়েকজন লোক আসলো, আইসা গাড়ি আতুর দিয়া দামদুম পিটাইয়া চলে গেল।
সেই মাল সামানালে আটতে যাওয়া যায়, বুড়া মানুষ আমরা আটতে যেতে পারি কোন, এত কষ্ট করে আছে বাচ্চারা।
বাইরে থেকে একটা ইটা মারে, গ্লাস ভাঙ্গে আমাদের শরীরে, বাল বাচ্চাদের শরীরে পড়লে অনেক উইন্ডো হয়ে জায়গা, এই জন্য আমরা আতঙ্কে যাইতেছি।
আমাদের ভোগান্তি হইতেছে, আমরা রোগী নিয়ে যাইতে পারতেছি না, অনেক সমস্যা, এর বিচার চাই আমরা।
একটা মানুষ ফ্যামিলি দোলাইপাড় নেমে যেতে হইব, ওখান থেকে আবার যাত্রাবাড়ি ই করতে হইব, এটা তাদের ভোগান্তি না, খুব ভোগান্তি। তারপরে যে ওনারা তো ক্ষতি মাইনা নিব না কেউ। আপনার গাড়িটা এত কোটি কোটি টাকা বিজনেস করে যদি আপনি ওখানে যান, আপনার গাড়িটা যদি ক্ষতি হয় এটা মহাজন মাইনা নিব, তো ওই কারণেই তারা যাইতে পারতেছে না, দোলাইপাড় পর্যন্ত কয়ে উঠাইতেছে।
আমাদের গাড়ি প্লেস করলে গাড়ি ভেঙে লায়, স্টাফ পিটায়, ড্রাইভার পিটায়। এই পরিস্থিতি আমাকে জানে কোনো নিরাপত্তা নাই, সেজন্য আমাকে ঢুকতে না। আবার কয় গাড়ি লিয়ে আসলে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে এবার গাড়ি নিবি। এই ডরে আমরা গাড়ি যাত্রাবাড়ি যাই না, আমরা দোলাইপাড় ঘুরে পড়ি।
তো পাঁচই আগস্টের পরে ফাহিম যুবদলের সাবেক নেতা, সে এটা এই স্ট্যান্ড বিভিন্ন পরিবহন দখল করে, আমরাও তারে সহযোগিতা করছি, আমাদের করছে প্রথম দিকটা। কিন্তু সে বর্তমানে এমন পর্যায়ে গেছে গা, প্রত্যেকটা পরিবহনের থেকে প্রত্যেক গাড়ি প্রতি এক হাজার পাঁচশো করে টাকা নিতেছে। আমাদের প্রায় পঞ্চাশ ষাটটা গাড়ি প্রতিদিন আমাদের তিরিশ হাজার টাকার মতো সে নিতেছে। তারপরে নতুন করে আমাদের যে ইস্টার্ন পুলিশ বক্সের ওই সাইডে আমাদের গাড়ি বেশি, ওইদিকে আমরা প্রশাসনের সাথে কথা বলে ওইদিকে গাড়ি প্লেস করছি। সেই গাড়ি প্লেস করার পরিপ্রেক্ষিতে সে প্রতিদিন প্রতি গাড়ি প্রতি আবার একশো দুইশো করে আলাদা টাকা নিতেছে। প্রত্যেক দিন প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা নিতেছে আমাদের থেকে প্রত্যেক দিন। তাহলে প্রত্যেক দিন তিরিশ।
দর্শক, সন্তান যখন খারাপ হয় তখন সম্পূর্ণ দোষটা বাবার কাঁধে গিয়েই পড়ে। ঠিক দলের কর্মী যদি খারাপ হয় তাহলে সেই দায়িত্ব দায়িত্ব দলের প্রধান যিনি আছে তাকেই নিতে হবে। আর সেই জায়গা থেকেই তারেক রহমানকে নিয়ে এখন নানামুখী আলোচনা ও সমালোচনা চলছে। অনেকে মনে করছেন তারেক রহমান নিজেই চাঁদা চাইছেন, কিন্তু তাদের মধ্য দিয়ে, আর সেই চাঁদা যারা তুলে দিতে পারছে তারা লন্ডনে পাঠিয়ে দিচ্ছে, তাদের প্রমোশন হচ্ছে, আর যারা ধরা পড়ছে তারা ডিমোশন হয়ে দল থেকে বহিষ্কার হচ্ছে। এমন গুঞ্জন যখন ছড়িয়ে পড়ছে, ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়ায়, ঠিক সেই সময় তারেক রহমানের নতুন পদক্ষেপ। আর তার নতুন পদক্ষেপ কি সেটি নিয়ে আগামী ভিডিওতে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দেব। আজকের মতো এখানেই। দর্শক, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর এরকম নিত্য নতুন ভিডিও যদি পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু।